মুরগি সোলার আগে বড় দেখা গেছে, সোলার পরে একদম ছোট ছোট মুরগি হয়ে গেছে।
10।
তোমাকে 10,000 টাকা দিছে মার্কেট করতা?
যারা ব্লক করবেন আবার আপনার বাড়ির মেয়েদের ব্লক করে
আমার কথা।
আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আব্বা ওনার বড় মেয়ের বিয়েতে যেভাবে খরচ করেছেন, ছোট মেয়ের বিয়েতেও সেভাবে হাত খুলে খরচ করছেন। তো আজকে ছোট বোনের বিয়ে উপলক্ষে আব্বার কাছ থেকে উপহার পেয়েছি, শপিং করার উপহার। তো এছাড়াও বিয়ের আগ মুহূর্তে বাড়িতে আজকে কি কি ঘটনা ঘটলো সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো সময় এখন সকাল 7টা। রাতে জোরে বৃষ্টি না হলেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। এই যে রাস্তাঘাট সব ভিজা। সব মুরগি আন্দোলন শুরু করে দিছে মুরগি ধরার কারণে।
এই দুইটা আর দুইটা আছে, আরেকটা বড় হেন রয়েছে।
বড়টা কি ছুটে গেছে?
না রয়েছে বড়।
ভয়ে বেরোইতেছে না এটা।
পরে বন্ধু করে তুমি
তো দেশি মুরগির এই যে এই দুইটা বাচ্চা এখন ধরা হয়েছে জবাই করার জন্য। বার হইতো না আর ভয়ে।
মজা লাগালে মিয়া যাবে।
বাড়িতেছে বাড়িতেছে।
ওইটা বেরবে মরছে।
তো একটা মুরগির হায়েত বেড়ে গেছে, জীবন ফিরে পাইছে মুরগিটায়। ওইটা যদি না ধরতার তো তাইলে এইটাও জবাই করা হইতো। তো কচি মুরগির মধ্যে কিন্তু ভিটামিন বেশি, রক্তও বেশি, এজন্য এগুলা ধরছে জবাই করার জন্য। এই যে এইটা হচ্ছে গিয়া মুরগির মা, এই মুরগির এগুলা বাচ্চা সব।
আরেকটা বড়
বয়ে গেছে কইব দূরে,
গেছে বড়।
যাই হোক, সকালের প্রথম কাজ কমপ্লিট, মুরগি ধরা। তারপর সকালে নাস্তা রান্না হবে, খাওয়া হবে, তারপর মুরগি জবাই করা হবে, আবার দুপুরের রান্না বান্না হবে। আর কেউ কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই, আনিশারা ঘুম থেকে ওঠে নাই, বাড়ির একটা সদস্য ঘুম থেকে ওঠে নাই, শুধু আমি আর মা উঠছি। আর গরুগুলো সারা রাত অনাহারে। আব্বাই উঠবো, তারপরে খড় টর দিব। যাই হোক, মা রান্নাঘরে ব্যস্ত শুরু হয়ে গেছে আরেকটা দিন, আবার আরেকটা ব্যস্ততম একটা দিন। রান্না বান্না শুরু করবো এখনই।
আব্বারে নিয়ে মার্কেট করে আনো গুনো।
তোমার নানাই তোমাকে গিফট দিছে আন্টির বিয়ে উপলক্ষে মার্কেট কর্তা।
দাও, আমি গুনে দিই, আমি গুনে দিই একটা একটা করে। ল, 1 2 3 4 5 6 7 8 9 10।
তোমাকে 10,000 টাকা দিছে মার্কেট কর্তা। আল্লাহ,
তোমার পয়সাও খুশি, ঠিক আছে।
যাও গেলা বাবার লই গিয়া মার্কেট করে আনো গা। তো মিশারি তার মামার বিয়ের সময়ও শপিং করার টাকা পাইছে, এখন আন্টির বিয়ের সময় শপিং করার টাকা পাইছে।
কি লাগবো?
মামার বিয়েটা তুমি নিছো, আন্টির বিয়েটা নেওয়া তোমাকে।
যাও বাবাকে দিয়ে আসো গা, বলবো বাবা তুমি আর আমি মার্কেট করবো, এটা দিয়া 10,000 টাকা দিছে মার্কেট কর্তা। শালিকার বিয়ার সালামি ভাইয়া লাইলা। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমরা লিস্ট করে ফেলেছি কোন কোন জিনিস আনতে হবে, বরের জন্য কি কি জিনিস আনতে হবে, আমাদের কনের জন্য কি কি জিনিস আনতে হবে, সব কিন্তু পার্ট বাই পার্ট লিস্ট করা হয়েছে এবং সেই লিস্ট নিয়েই আমরা শপিং করতে যাব। কেন যেন সারা রাত ঘুম হয় নাই, গরমের জন্য না অন্য কিছুর জন্য জানি না। তো সেই ভোর 5টায় উঠছি, উঠে ফজরের নামাজ পড়ে তারপরে এই যে শুইছে আর ঘুম আসে না। তারপর মার সাথে উঠে পড়লাম।
নিচে আছে।
খারা কি খের আর ঘাস এক লগে মিলাই দেন।
খাবা খাবা খাবা, একবারে দিছে তোমাক দে
কেমন তাইলে?
বিতে কইলে যাইতো না, যাও যাও, ওই যে তিতি তিতি ধরে লোক যাও, ওই যে চাও তোরে লোক যাও,
এই ভয় পায় মুরগি জবাই করতে,
কই সাওয়া নাম দিতেই না, টুকরো উঠে রয়েছে।
ওই যে উঠবে এই যে জীবনও যাইতো।
আজকে খাওয়া বন্ধ। যাও দি ভিতর থেকে মুরগিটা ধইরা আনো তো।
ওই যে বলে দিছে, উঠবে দুইটা যা আন্দা হেমুরার গুড়িতে ভিডিও।
বড় ঘুড়ি তো, বিশাল বড় ঘর, তো মুরগি কোন সাইডে গিয়া যে বইসা রইছে এটা খুঁজেই পায় না।
হ্যাঁ হেমুরার ভিডিও। হ্যাঁ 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 খারিজ গেলাম। হে আলা আরেকটা দাও, আলা হেগা দাও, হেগা দাও, হেগা।
তো মুরগি জবাইয়ের কাজ চলছে ওইখানে। তো দেশি মুরগির মধ্যে কিন্তু আয় নাই, টম ছাড়াই ফেললে কিন্তু একদম অল্প পাখির মতো হয়ে যায়, কিন্তু খেতে অনেক মজা না আনসা? দেশি মুরগি বেশি মজা না ওই সাদা মুরগি?
পোলট্রি।
দেশি মুরগি মজা।
শক্তিশালী কোন মুরগি?
দেশি মুরগি,
দেশি কে রে কয়?
ভালো জিনিস অল্প খাইলেও ভালো, ভিটামিন বেশি, স্বাদ বেশি।
দেশি মুরগি, মুরগি দেখে।
কদেশি দেখতে আমরা ফালি দেশের একটা দেশি।
দেশি গরু, দেশি ছাগল, দেশি মাছ না? তো দেশি মুরগি, মুরগি ছোলার আগে বড় দেখা গেছে, ছোলার পরে একদম ছোট ছোট মুরগি হয়ে গেছে। মানে কবুতরের লুচি আছে না, সেম ওরকম হয়ে গেছে। এগুলো দেখে কোয়েল পাখির কথা মনে পড়ে গেছে। কোয়েল পাখির মাংস কিন্তু এতটুকু ছোট ছোট কোয়েল পাখি, ডিমগুলো একদম ছোট ছোট। আগে মিশারি গাই না খাওয়াইতাম। বাইরে প্রচুর গরম, তাছাড়া বেশ কিছুদিন ধরে বৃষ্টি, তো এখন আর ছাদের উপর রান্না হয় না, রান্না হয় গ্যাসের চুলায়। জন্য এইখানেই বসে কাটাকাটি করছি। তো এই যে দুইটা দেশি মুরগি কাটাকাটি শেষ, এখন পরিষ্কার করা হবে। তো দেশি মুরগি কিন্তু আলু দিয়ে ঝোল রান্না করলে অনেক মজা লাগে খেতে, মানে ঝাল ঝাল করে। তো এভাবেই রান্না করা হবে। এছাড়াও ব্রয়লার মুরগিও রান্না করা হবে। তো আব্বা এই যে মাত্র বাজার থেকে মাছ আনছে, দেশি মাছ। দেশি মাছ না, এটি মনে হয় চাষের কই।
এই যে কই মাছ।
কই মাছ তেলাপিয়া মাছের মতো দেখা যাইতেছে। আর এই মাছগুলো সবচেয়ে সুন্দর দেখেন, পাঁচমিশালি মাছ, পুঁটি মাছ, মলা মাছ, কলসা মাছ, মানে মিক্সড মাছ। এই মাছগুলো বেশি মজা খাইতে। আর এই যে কই মাছ, এগুলা কিন্তু আমি খাই না এগুলা, তবে আব্বাই খুব পছন্দ করে, মানে ভাজি করে দিলে লাল করে।
ফ্রিজ থেকে একটা খাবার বের করা হয়েছে। খাবারটা কি চিনতে পারতেছেন? জাম। তো এদিক দিয়ে দুপুরবেলা, এখন সময় হচ্ছে দুপুর 12টা কি 12:30। তো দুপুরের টাইমে আমরা টক জাতীয় খাবার খাবো। সামনে রয়েছে আমরা লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে, এর সাথে রয়েছে জাম, জামেরও ভর্তা বানানো হবে শুকনা মরিচ আর লবণ দিয়ে। খুবই মজাদার খাবার খাবো আজকে দুপুরে। ও সাথে কিন্তু পেয়ারাও রয়েছে। তুমি কি আমরা বিট লবণ দিয়ে খাবে না মরিচের গুঁড়া দিয়ে খাবে? মরিচ গুঁড়া। তুমি কি প্লেন চালাইতেছো? দেখি আমরা কিভাবে বিমান চালাও।
আমি ট্যাক্স ল্যান্ডিং করতে লেভেল কত করতে।
ও ল্যান্ডিং করছো? উফ, পাইলট সাহেব খুবই বিজি, মনোযোগ দিয়ে বিমান চালাচ্ছে, কারণ এখন ল্যান্ডিং টাইম। তো মিশারির মামি দেখুন বানিয়ে ফেলেছে মজাদার আচার, না ভর্তাও না। মিশারি, এটার নাম কি দেওয়া যেতে পারে? মামির হাতের আস্ত ফলের আচার। দুপুরের টাইমে গরমের মাঝে এগুলো কিন্তু মজা। বিসমিল্লাহ। মিস, মজা নাকি? মিশারি আবার এই যে কাঁচা জিনিস খেতে খুব পছন্দ করে। তো এই যে দেখুন জামের ভর্তা একদম রসে ভরে গেছে। এই ভর্তাটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে বলেন তো? আমার তো একদম জিভ দিয়ে পানি বের হয়ে গেছে, মানে দেখেই। ফ্রিজের হলেও ডিপের হলেও অসময়ে যে জামের ভর্তা খেতে পারতেছি এইটাই কিন্তু বেশি। বছরে এই বছর কিন্তু জাম খাই নাই, প্রথমবার খাচ্ছি এই বছরের জন্য। মানে তাজা জামের মতোই টেস্ট, কিন্তু 19-20 একটু। যাই হোক, খেতে খেতে কিন্তু আমরা শেষ করে ফেলছি টক জাতীয় খাবার। তো অনেকে টক পাতার গাছ দেখতে চেয়েছিলেন, এই যে দেখেন টক পাতার গাছ কেমন হয়। এই পাতা অনেকে কি করে, ছোট মাছ রান্না করে খায়, টক রান্না করে খায়, কেউ টক পাতার ভর্তা বানিয়ে খায়। তবে খাবারটা কিন্তু দারুণ মজা, যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য। আর সময় হচ্ছে এখন দুপুর 1টা। আর এদিক দিয়ে দেখুন মাছ কাটা হচ্ছে। এগুলো কি তেলাপিয়া মাছ না কই মাছ বলেন তো? দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো বড় সাইজের, কিন্তু এগুলো হচ্ছে কই মাছ, যেগুলা চাষ করা হয় ওইগুলা। আর এগুলা কিন্তু ভাজি খেতে খুব মজা। যদিও আমি এই মাছ খাই না, আমি গুড়া মাছটা বেশি পছন্দ করি। মিথিলাই কি খায় নাকি এই মাছ? ওর কোনো আল্লাহর রহমতে বাজ বিচার নাই, সবই খায়।
আর তেলাপিয়া মাছ, সরপুঁটি মাছ এগুলো কিন্তু লাল করে ভাজলে দেখতে সুন্দর লাগে, খাইতেও সুন্দর লাগে, খাইতেও মজা লাগে।
দেখতে সুন্দর, খাইতেও সুন্দর।
তোমরা দিও না আর এই যন্ত্র ব্যবহার করো না গো মাছ কাটার, নিখোঁজ হয়ে গেছে।
আছে কি জানি শুধু।
তো কাপড় এনেছিলাম, একটা হচ্ছে থ্রি পিসের কাপড় আর একটা হচ্ছে মেক্সির কাপড়। তো এই যে লাল রং, বরাবরের মতোই লাল রং হচ্ছে আমার পছন্দের একটা রং, তো এই রঙের থ্রি পিস আনা হয়েছে। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার। আর আনা হয়েছে মেক্সির কাপড়, এখানে 6 গজ মেক্সির কাপড় আনা হয়েছে। ওড়না আর মেক্সি দুটো একসাথে 6 গজ। তার সাথে হচ্ছে পেটিকুটের কাপড়। তো এগুলো এখন টেইলার্সের দোকানে পাঠানো হবে, 2 দিনের ভিতরে আর কি বানানো হয়ে যাবে। 2 দিনও লাগবে না, একদিনেই বানানো হয়ে যায়, সাথে করে নিয়ে যেতে পারবো। তো এখন পাঠানো হচ্ছে টেইলার্সের দোকানে। দামি কাপড় বলো অনেক দিন টিকে, কিন্তু এই যে দুইটা যে মেক্সি ব্যবহার করতেছি দামি কাপড় দিয়া টিকে না, মানে আমার কাপড় টিকে না কেন আমি বুঝি না। এই দিন 15 দিনও পরি নাই, কেমন জানি হয়ে গেছে। পাতলা কাপড় না, ই কেমন
এটা কি? এটা ওটা মিক্সি, এটা সত্যি
না, এটা জামার কাপড়। দিয়ে নিয়ে আলো।
মানে এটা সালোয়ারের, এটা জামা। হ্যাঁ, আর হেটা
এটা মেক্সি, ওড়না, ছায়া সব আছে।
শামিমা নিয়ে দে কে ভাত ওই যে সামনে বলছে, হ্যাঁ বড় নিয়ে দে।
তো আমরা মহিলা দর্জি দিয়ে এইসব জামার কাপড় বানাই, যেগুলো সুতি। আর জর্জেট হলে দোকানে যাই, বাজারের দোকানে। এই যে আমাদের বুড়ি আইসা পড়ছে, কি খাইতে আসছে জানেননি? কি খাইতে আসছে কাপু? ভর্তার গন্ধে গন্ধে আইসা পড়ছো তুমি। আমাদের ঘরে ভর্তা বানাইতেছে আর তোমাদের ঘরে গন্ধ গেছে গা। এখন বলো কিসের ভর্তা খাইতেছো, নাম কি এটার? জাম। জাম নাই, দেখতে আঙুরের মতো দেখা যাইতেছে না? এগুলো কিন্তু আঙুরের ভর্তা আনিশা।
বিসি দেখে বুঝা লাইছ তুমি, ফাঁকনা বুড়ি বুঝবাই তো। এখন দেখি দাঁত কয়টা আছে সামনে। আরে আনিশার দাঁত অলরেডি পড়ে গেছে। কয়টা পড়ছে দাঁত? একটা দাঁত পড়ছে, দুইটা লড়তাছে, একটা পড়ছে। এর আগে এসে দেখছি আনিশার দাঁত লড়তাছে, এখন এসে দেখি একটা পড়ে গেছে, বুড়ি হয়ে গেছে। চুমুক দাও, রস মজা লাগবো, লবণ দেওয়া।
এই নাম্বার ধরেন দেয়া
এই
নানি নাতিনে মিল্লা কি অবস্থা।
আরেকটা মলম কি?
আর টিপ দিয়া এই জানা দেখবেন না।
হ্যাঁ, আরেকটা মলমের নাম জানি কি? মলম টাইগার মলম লাগাই দিছি।
আমারটা
টাইগার কেমন জানি কয়, টাইগার মলম লাগাই দিলে হয় কাম।
আইসা আইসা মতন দেখেন না উঠবো। তোমার খালি এটা ই করে মানে উল্টা টিপ দিয়া দিবেন, এটা
চা খাইবা?
আমি খাবো।
খাইবা?
বেশি সুগার দিও।
আটকানো দিয়ে
সাড়ে চামচ দিও।
তো এখন রাত 10টা বাজে।
এগুলো চালাইতেছে না, এটা হইছে আমগো মানে আমরা যদি ঢুকেন
আমি সাড়ে চামচ বেশি খাই। দিতাম বেটা, আমি খাই না।
কি
নাহলে আমারটা মিষ্টি হয় না।
যদি দেখেন যে অনেক ব্লক দিবেন, এই যেন টিপ দিয়ে ব্লক দিয়ে দিতেন।
না মিষ্টি খাওয়া ভালো না।
তো রাত 10টা বাজে নাকি চা খাবে এখন আবার সবাই।
আমার চা খাইবো কে লেগা?
এটা যদি এটা এটা যেমন একজনে চালাইতেছে আঙ্গো বাড়ি এমনি গিয়ে না ব্লক যদি দেখেন যে আপনি পাসওয়ার্ড বদলানোর পরও যারা ব্লক করবেন আবার আপনাকে বাড়ির মেয়েদের ব্লক করে দিবেন।
এটি সবটির মধ্যে টিপ দিতে হইব। আর আমার কথা বুঝো তুমি। এই যে নাম যে নমস্তে।
কাকি লুডু খেলায় হাইরা মহিষ বাড়া পাইয়া দৌড়। মিশারির সাথে লুডু খেলছে, কথা হয়েছে যাই হারবো সে মরিচ বাটা নিব।
মহিষের মতো মলম দিয়ে দিছি।
আমার লাগে কেউ পারে না।
মিশারি হইয়া মিশারির নানু
মনিমায় পুরো হাড়ের মাথার মধ্যে আছিল।
মরিচ বাটার বদলে মলম দিয়ে দিছে মুখের মাঝে।
কিরকম ব্যাপার?
আশ্চর্য মলম লাগাই দিছি, আশ্চর্য মলম।
আশ্চর্য মলম দিয়ে দিছে কাকিরে।
আর জীবনে আইরা যায় কে রে, জিততে না কে?
আল্লাহ, মিশারির বড় নানু ছোট নানু রে মলম দিয়ে দিছে, আর বলে খেলতে হইতো না।
আশ্চর্য মলম, আশ্চর্য মলম লাগাই দিছি, আর আইছি না কে?
কি কয় কালকে আবার আইবো?
হ্যাঁ, জলে রে জলে আশ্চর্য মলমে জলে, জলে রে জলে আশ্চর্য মলমে জলে। কমিশনি জলে রে জলে আশ্চর্য মলমে জলে।
লুডু খেলতে আইয়া কাকি আল্লাহ হাইরা গিয়ে কি অবস্থা।
আমরা কথা ফাইনাল করে লবি, তাইলে খেলবো তোর লগে। আমরা তো ফাইনাল করে লইছি।
কথা ছিল যে হারবো তাহলে মরিচ বাটা দিব, না মরিচ বাটার বদলে মলম দিয়ে দিছে।
এই কথা না ফাইনাল করে যে বিসমিল্লাহ তো শুরু তুই ফাইনাল আছি, হ্যাঁ খেললো কে? আমরা তো আন্তাজে দেইনি, আমরা কই লইছি।
আল্লাহ, ও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে আজকে ওদের লুডু খেলার কাহিনী দেখিয়া।
আমার কোমর ব্যথা।
3 গ্রুপ খেলছে।